হুজুর আপনারা ভাস্কর্য এবং রাজনীতির ব্যাপারে কথা বলবেন না।
জি, কি কি রাজনীতির কথা বললাম?
বাদ দেন তো।
আরে ভাই, কি রাজনীতির কথা বললাম আপনি বলবেন তো?
কোরআন হাদিস থেকে কথা বলেন।
কোরআন হাদিসে ভাস্কর্য নাই, আপনি কি বলেন? আপনি আমি তো বললাম যে কোরআন হাদিসে ভাস্কর্য নাই, আপনি কি বলতেছেন আমাকে? আপনি কি বলতেছেন আমাকে? তা আপনি আসেন নামাজ পড়ান, আপনি খুতবা দেন, আসেন। আপনি কি বলতেছেন? আপনি কোরআন হাদিসে ভাস্কর্য নাই, এটা আমি ইমাম হিসাবে বোঝাতে হবে না মুসল্লিদের? ভাস্কর্য তো ভাই আমি শোনেন, ভাস্কর্য কোরআন হাদিসে নাই, এটা বঙ্গবন্ধুর হোক, জিয়াউর রহমানের হোক, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হোক, কোন পীরের হোক, কোন আউলিয়ার হোক, যার ভাস্কর্য, সব ভাস্কর্যের বিরুদ্ধে আমি কথা বলতেছি। আমি বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলতেছি, আপনার বুঝতে হবে। বসেন মিয়া। নাকি চিটাগাঙে মামুনুল হককে ঢুকতে দিবে না একদল মানুষ। এরা কিন্তু হিন্দু নয়, এরা কিন্তু খ্রিস্টান নয়, এরা কিন্তু নামধারী মুসলমান, ঠিক কিনা বলেন? আমরা বলতে চাই, নবীজি রাখালের দায়িত্ব তখন পালন করেছিলেন, নবীজির বিরুদ্ধে যারা আচরণ করেছিলেন তারা কাফের হয়েছিল। আজকে দুই হাজার বিশ সালে নবীজির নবীজির ওয়ারিশ হয়ে রাখালের দায়িত্ব যারা পালন করতেছে তাদের বিরুদ্ধে আচরণ করে তোমরা মুসলমান হতে পারো না, তোমরা কাফের হয়ে গিয়েছো, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আজকে মামুনুল হকের বিরুদ্ধে যারা আন্দোলন করতেছো, মামুনুল হকের একটা একটা করে ছাত্র যদি বের হয়, ফয়জুল করিমের একটা একটা করে ছাত্র যদি বের হয় রাজপথে, পিশাব করে দেয়, পিশাবে ভেসে বুড়িগঙ্গায় ভেসে যাওয়ার টাইম পাবা না। একটা বিষয় নিয়ে অনেক অনেক আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। বিষয়টা হলো বিষয়টা হলো ভাস্কর্য। কি কথা বলেন সবাই? ভাস্কর্য বঙ্গবন্ধু, তাও আবার সাধারণ কোন মানুষ না, মোটামুটি বড় পর্যায়ের একজন ব্যক্তি, ঐতিহাসিক ব্যক্তি, বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়ে বাংলাদেশে অনেক সমস্যা চলতেছে। এ বিষয় খতিব হিসাবে আপনারা জানা উচিত, আপনারা তো আপনাদের মাসলা জানা উচিত না। ভাস্কর্য কি, মূর্তি কি, জায়েজ না হারাম, এগুলো না জানলে হবে? আসুন তো, বর্তমান যদি কোনো খারাপ বিষয় হয়, ভুল বিষয় হয়, সেই বিষয়ে ফিরাবে আলেম ওলামা, তাই না? এই ভাস্কর্য বিষয় নিয়ে আলেম ওলামা বলেছে, এই ভাস্কর্য ইসলামের পক্ষের কাজ নয়, এটা ইসলামের অবৈধ কাজ, এটা বসানো যাবে না, চাই বঙ্গবন্ধুর হোক, চাই জিয়াউর রহমানের হোক, চাই আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ভাস্কর্য হোক, কারো ভাস্কর্য বসানো যাবে না, ঠিক কিনা? এটা আলেম ওলামা বলাতে আপনারা জানেন, বিশেষ করে বাংলার এখন তো বেশি বেশি কথা বলেন এবং ওই পর্যায়ে আসলে থাকলে কথা তো বলতেই হবে, ওনারা বড় পর্যায়ে আছেন। মামুনুল হক, আল্লামা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য ছেলে আল্লামা মামুনুল হক, নাম কি? তারপরে আরেকজন আল্লামা ফয়জুল করিম। এই দুইজন ব্যক্তি ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলাতে এদের যে কি একটা অবস্থার তৈরি হয়েছে, কিছু মানুষ আমার ভাইয়েরা না বুঝে তাদের ছবি করে পুতুল বানিয়ে মানে আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে, জুতা মারো তালে তালে স্লোগান দিচ্ছে। আচ্ছা, কি করেছে তারা বলেন তো? ওই দুই আলেম মূর্তি বা ভাস্কর্যের বিরুদ্ধে, ভাস্কর্য আর মূর্তি আলাদা না এক? ইন্ডিয়া আর ভারত আলাদা না এক? চিটাগাং আর চট্টগ্রাম আলাদা না এক? তাহলে নাম ভিন্ন, সুদ আর ইন্টারেস্ট আলাদা না এক? ইন্টারেস্ট হলে মনে করে এটা ভালো রে, এটা ভালো, আর সুদ হলে সুদ, জিনিস এক না দুই। মানে মূর্তি হলে এটা খারাপ রে, ভাস্কর্য হলে ওদের ইন্টারেস্টের মতো শুনতে ভালো শোনা যাচ্ছে, কিন্তু জিনিস একই। জিনিস কি ভাইরা আমার, অনেক তথ্য রয়েছে, এখন অত দিতে পারবো না। তো আসুন, আলেম ওলামা বলেছেন যে বঙ্গবন্ধুর ভাস্কর্য মরে মরে না করাই ভালো, করা যাবে না। বাংলাদেশ নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশে মূর্তি বা ভাস্কর্য থাকবে এটা মেনে নেওয়া যায় না। এই ভুল কাজ হলে নবী মুহাম্মদ নাই, নবীর ওয়ারিসরা বলবে না? বলবে না? ওই যে রাখালের দায়িত্ব, যে ভুল পথে গেলে ফিরানোর দায়িত্ববান কেউ থাকতে হবে তো। তো এর বিরুদ্ধে এমন আন্দোলন হচ্ছে আলেমদের বিরুদ্ধে যে এরা নাকি বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলেছে, বাংলাদেশের বিরুদ্ধে কথা বলেছে, স্বাধীনতার বিরুদ্ধে কথা বলেছে, এদের বাংলাদেশে থাকার অধিকার নাই। নাউজুবিল্লাহ। আচ্ছা, গভীরভাবে আপনাদের আমি বোঝাই, ওদেরকে বোঝাতে পারবো কিনা জানি না, আপনাদের একটু বোঝাই। বঙ্গবন্ধুর ভাস্কর্যের বিরুদ্ধে কথা বললে বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলা হয়। বঙ্গবন্ধুকে আমি নিজে সাকি হুজুরও ভালোবাসি। আমার মনে হয় আঠারো কোটি মানুষের অন্তরে বঙ্গবন্ধুর ভালোবাসা আছে, আপনারাও ভালোবাসেন, না বাসলেও বাসেন, না বললেও বাসেন। আমার মনে হয় আঠারো কোটি মানুষের মধ্যে বঙ্গবন্ধুর ভালোবাসা আছে, ঠিক কিনা? ভাস্কর্যের বিরুদ্ধে কথা বললে বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলা হয় না। কিভাবে দেখেন, আমাদের আলেম ওলামা বলেছেন ভাস্কর্যের বিরুদ্ধে কথা, এবং সেটাও বলেছেন যে বঙ্গবন্ধু ছাড়া যদি নবীজির ভাস্কর্য করা হয়, সর্বপ্রথম ওই ভাস্কর্য আমরা ভাঙবো।
কথা কয় না। বিশ্ব নবীর ভাস্কর্য ভাঙা মানে বিশ্ব নবীর বিরোধিতা করা। কিসের বিরোধিতা? ভাস্কর্যের। কিসের বিরোধিতা? ভাস্কর্যের। এই ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলে বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলে নাই, এই বুঝ তাদের দান করুক, বলে আমিন। এই মামুনুল হকের মামুনুল হকের মাহফিল আজকে চিটাগাং, কোথায়? কাল থেকে আন্দোলন করছে, তার ছবি বানিয়ে বানিয়ে আগুনে পুড়ায়া দিচ্ছে। রেল পথে, নৌ পথে, রাজপথে, কোন পথে নাকি চিটাগাং এই মামুনুল হককে ঢুকতে দিবে না একদল মানুষ। এরা কিন্তু হিন্দু নয়, এরা কিন্তু খ্রিস্টান নয়, এরা কিন্তু নামধারী মুসলমান, ঠিক কিনা বলেন? আমরা বলতে চাই নবীজি রাখালের দায়িত্ব তখন পালন করেছিলেন, নবীজির বিরুদ্ধে যারা আচরণ করেছিলেন তারা কাফের হয়েছিল। আজকে দুই হাজার বিশ সালে নবীজির নবীজির ওয়ারিশ হয়ে রাখালের দায়িত্ব যারা পালন করতেছে তাদের বিরুদ্ধে আচরণ করে তোমরা মুসলমান হতে পারো না, তোমরা কাফের হয়ে গিয়েছো, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, এই আলেম উলামা স্বার্থের জন্য কথা বলেছে, কোন ব্যক্তিগত স্বার্থে কথা বলেছে। দুঃখ লাগে দুই চারটা আলেম আবার এই মূর্তির বিরুদ্ধে পক্ষে কথা বলেছে। কি করেছে? এই যে নাম হলো এই যে জমিয়তে খিলাফতে কি যেন একটা দল, ওই ঐক্য নাকি যেন, ওর নাম হলো জিয়াউল হক, নাম কি? এই বেঈমান বলছে যে ভাস্কর্য আর মূর্তি এক নয়, ভাস্কর্য করা বলে জায়েজ আছে, নাউজুবিল্লাহ কোন। গতকালকে আর একটা কথা বলেছে, সে বলেছে কাবা ঘর এটা হচ্ছে স্ট্যাচু, কাবা ঘর নাকি স্ট্যাচু, নাউজুবিল্লাহ কোন। স্ট্যাচু মানে হচ্ছে মূর্তি, স্ট্যাচু মানে কি? কাবা ঘর নাকি মূর্তি, নাউজুবিল্লাহ বলেন। একে আমি কাছে পেলে জুতা দিয়ে পিটায় ওকে নিঃশেষ করে দিতাম, ঠিক কিনা বলেন? টাকার কাছে ইমান এভাবে বিক্রি করে বেঈমানের দল, টাকার কাছে কিভাবে ইমান বিক্রি করে দেয় সমস্ত টুপিওয়ালা নাস্তিক বেঈমান নামধারী মুসলমান, ঠিক কিনা বলে? আজকে মামুনুল হকের বিরুদ্ধে যারা আন্দোলন করতেছো, মামুনুল হকের একটা একটা করে ছাত্র যদি বের হয়, ফয়জুল করিমের একটা একটা করে ছাত্র যদি বের হয় রাজপথে, পিশাব করে দেয়, পিশাবে বেসে বুড়িগঙ্গায় ভেসে যাওয়ার টাইম পাবা না। বেঈমানি করার জায়গা বাংলাদেশ নয়। আলেম ওলামা, একটা আলেম যদি জেলখানায় থাকে শত আলেম তৈরি হয় বাংলার রাজপথে, ঠিক কিনা বলেন? আজকে মগের মুল্লুক পেয়েছে, কথা বলার লোক আটকে রেখে মনে করে কথা বলার লোক আর নাই রাজপথে, ঠিক কিনা বলেন?
ভাইয়ার আমার, এই নাস্তিক কাফের বেঈমানেরা আমরা ঘোষণা চাই, এই আলেম উলামাদের বিরুদ্ধে যারা আন্দোলন করে এরা আসলে মুসলমান না কাফের? ওরা কাফের হয়ে আন্দোলন করুক, নামধারী মুসলমান হয়ে আন্দোলন করা যাবে না। কারণ আলেমদের বিরুদ্ধে আন্দোলন ওইভাবে করলে ওরা মুসলমান হতে পারে না, কাফের, একবারে কাফের, একবারে কাফের, ঠিক কিনা বলেন? মামুনুল হকের বিরুদ্ধে আন্দোলন করেছো মানে তৎকালীন যুগে নবীর বিরুদ্ধে আন্দোলন করেছো, তোমরা আবু জেহেলের সন্তান, ঠিক কিনা বলেন? আবু জেহেলের।